আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে বিপদে আছে বাংলাদেশি উদ্যোক্তারা। ভিসা বন্ধ থাকায় দেশীয় শ্রমিক আনতে পারছেন না বাংলাদেশিরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আরব আমিরাতে দেশীয় শ্রমিক সংকটে বিপাকে রয়েছে হাজার হাজার বাংলাদেশি উদ্যোক্তারা। দেশে বিনিয়োগ করার পাশাপাশি আমিরাতেও তারা গড়ে তুলেছেন নানা রকম ব্যবসা প্রতিষ্ঠান। তবে দেশটিতে বাংলাদেশি সাধারণ শ্রমিক নিয়োগ ভিসা বন্ধ থাকায় দেশের শ্রমিক আনতে না পারায় তাদের ব্যবসা প্রতিষ্ঠান চালাতে কষ্টসাধ্য হয়ে পড়েছে। কি করবেন তাও বুঝে উঠতে পারছেন না তারা। কারণ কবে নাগাদ বাংলাদেশিদের সাধারণ শ্রমিক হিসেবে ভিসা পুরোপুরিভাবে চালু হবে তাও অনিশ্চিত। তাছাড়া আরব আমিরাত সরকারও অদক্ষ শ্রমিক আনতে যাচ্ছে না দেশটিতে। তাই অনিচ্ছা সত্ত্বেও ও পরিস্থিতির শিকারে বাধ্য হয়ে প্রবাসীদের অনেকেই ভারত, পাকিস্তান সহ অন্যান্য দেশ থেকে শ্রমিক আনতে হচ্ছে। তবে বাংলাদেশি শ্রমিকের মতো অন্যান্য দেশে শ্রমিক কাজে তেমন একটা দক্ষ বা আন্তরিক নয় বলেও জানিয়েছেন তারা। ব্যবসায়ীরা জানিয়েছে, শুধুমাত্র দুবাইয়ে দক্ষ শ্রমিক বা বিশেষ কিছু ক্যাটাগরি সার্টিফিকেটধারী ভিসা চালু থাকলেও দেশটির বাকি প্রদেশগুলোতে বাংলাদেশি সাধারণ শ্রমিক নিয়োগ ভিসা প্রায় বন্ধ রয়েছে। তাদের মতে সার্টিফিকেটধারী ভিসার লোক দিয়ে সাধারণ শ্রমিকের কাজ করানো যেমন অসম্ভব হয়ে ওঠে না, তেমনইভাবে সার্টিফিকেটধারীরাও সাধারণ শ্রমিকের কাজ করতে তেমন একটা আগ্রহী নয়। তাছাড়া ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বেশি প্রয়োজন হয় সাধারণ শ্রমিককে। তাই প্রবাসী ব্যবসায়ীদের মতে পুনরায় বাংলাদেশি সাধারণ শ্রমিক নিয়োগ চালু করানো, ভিসা পদ্ধতি সহজ করানো এবং ট্রান্সফার ভিসা অর্থাৎ এক নিয়োগকর্তার কাছ থেকে অন্য নিয়োগকর্তার কাছে ওয়ার্ক পারমিট স্থানান্তর প্রক্রিয়া আরও সহজ করানো বিষয়গুলো বন্ধুপ্রতিম আরব আমিরাত সরকারকে যদি ভালোভাবে বোঝানো যায়, তাহলে হয়তো সাধারণ শ্রমিক ও ট্রান্সফার ভিসা সহ সব শ্রেণীর ভিসা পুরোপুরিভাবে চালু করানোর ক্ষেত্রে শিথিলতা আসতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেন ভুক্তভোগী প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তারা। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।